আবাস যোজনা ও শস্য বীমা সংক্রান্ত বিষয়ে সাংবাদিক সম্মেলন জেলা শাসকের। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। পশ্চিম মেদিনীপুরে উপনির্বাচনের ফলাফল ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। পশ্চিম মেদিনীপুরে সোমবার থেকে উঠে গেছে মডেল কোড অফ কন্ডাক্ট বা আদর্শ আচরণ বিধি। সোমবার দুপুরে মেদিনীপুর শহরে নিজের কার্যালয়ে একটি সাংবাদিক বৈঠকের মাধ্যমে সরকারিভাবে এই ঘোষণা করার সাথে সাথেই ‘বাংলার বাড়ি’ বা আবাস যোজনা এবং ‘বাংলার শস্য বীমা যোজনা’ সংক্রান্ত সুখবরও শুনিয়েছেন জেলা শাসক খুরশিদ আলী কদেরী। জেলাবাসীকে আশ্বস্ত করে তিনি জানিয়েছেন, 2021 থেকে 22 সালে ‘বাংলার বাড়ি’ প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য 3,08,464টি আবেদন জমা পড়েছে। সোমবার থেকেই আবেদনকারীদের বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করার কাজ শুরু হবে। এজন্য প্রায় 1300টি সমীক্ষক দল গঠন করা হয়েছে বলে জানিয়েছেন জেলাশাসক। এই 1300টি দল প্রতিদিন জেলার প্রায় 30,000 বাড়ি, 3 লক্ষ আবেদনকারীদের মধ্যে সমীক্ষা করবে। জেলাশাসক এদিন এও জানিয়েছেন, এই তালিকা থেকে কিছু সংযোজন বিয়োজন হবে। ঘাটালের বন্যা এবং দানা দুর্যোগের প্রভাবে অনেকেরই বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা আবেদন করলে তাদের নাম তালিকায় আসবে। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
এর মধ্যে আরো কিছু জুড়বে নতুনভাবে, যে বন্য পরিস্থিতি হয়েছিল ঘাটাল প্লাস অ্যাডজয়নিং এরিয়া, সে ইনক্লুড হবে, প্লাস যে সাইক্লোন দানা আছে সেখানে যদি ক্ষয়ক্ষতি হয়েছে যে আমাদের আছে সেটা ইনক্লুড হবে।
স্যার, এই যে পরিমাণটা বললেন, এটাই কি পুরো জেলার বকেয়া, মানে যারা পায়নি বাড়ি?
হ্যাঁ, যে লিস্ট আছে বেসিক্যালি 2021-22 একটা সার্ভে করা ছিল, ঠিক আছে, সেই সার্ভে বেসিসে আমাদের একটা লিস্ট ড্রাফট করা হয়।
আচ্ছা,
আর ড্রাফট বেসিসে যে গরিব সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাস বেসিসে যে গরিব যার পাওনার কথা তার লিস্ট যে আছে ফাইনালাইজ হচ্ছে। এটা আবার একটা রিভেরিফিকেশন প্রসেস স্টার্ট হবে, because 2 দিন 3 বছর হয়ে গেল, মেবি কেউ বাড়ি করেছে या মেবি কিছু জায়গা ভুল ছিল, সে রিভেরিফিকেশন প্রসেস হবে, সো that actually যার পাওনার কথা সে বেসিক্যালি লোকজন গরিব মানুষ সে যে স্কিম থেকে বেনিফিট পাবে।
আপনাদের কতগুলো গ্রুপ যাবে আর কি? এই যে
আমাদের বাই 1300 যে আছে সার্ভে টিম ড্রাফট করা হচ্ছে, 1300 টিম পার ডে।
1300 টিম।
হ্যাঁ, তো per day we are expecting around 30,000 households, 30,000 applicants যে আছে তার যে আছে আমাদের সার্ভে করতে হবে, সো that আমি 5 ডিসেম্বর মধ্যে এই কাজ কমপ্লিট করতে পারি।
স্যার, স্টেট গভর্নমেন্টের একটা ঘোষণা আছে যে এই ডিসেম্বরের মধ্যেই টাকাটা ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ
স্যার, আমাদের ডিস্ট্রিক্টের জন্য কোনো কোটা দিয়েছে স্যার, যে এক
হ্যাঁ, নেই, এ নিয়ে তো কোটা ওটা কিছু নেই, এ নিয়ে বেসিক্যালি ভেরিফিকেশন বেসিসে কত ভেরিফাই থাকবে।
স্যার, দেখা যাচ্ছে যে পাকা বাড়ি আছে অথচ আবাস যোজনায় বাড়ি পেয়েছে, কিন্তু যারা বিপিএল টাঙিয়ে আছে পাওয়ার যোগ্য তার কিন্তু বাড়ি পাচ্ছে না।
মানে বিভিন্ন অভিযোগ আছে, সেরকম কোনো অভিযোগ?
সে নিয়ে তো সে নিয়ে তো আমি বলছি মেদিনীপুর এ নিয়ে আরবান এরিয়া আসবে অনলি রুরাল এরিয়া থাকবে, ব্লক এরিয়া।
এরকম অভিযোগ আছে আমাদের মেদিনীপুর শহরেই স্যার।
এটা তো রুরাল।
কিন্তু মেদিনীপুর শহরে এরকম হচ্ছে আর কি।
हाँ, वो ठीक है, अभी रूरल की बात चल रही है। ये जो বাংলার বাড়ি है, এটা রুরাল এরিয়ার মধ্যে হবে। তো এরকম অভিযোগ হতে পারে তার একটু পাকা হাউস আছে या তার এও তো হতে পারে।
স্যার, এরকম কি কোনো অভিযোগ, নির্দিষ্ট কোনো অভিযোগ?
नहीं, কিছু না, এখন তো স্টার্ট হবে না, সার্ভে হবে। এ নিয়ে জাস্ট that is Y আমাদের রিভেরিফিকেশন প্রসেস আছে, যে যার অলরেডি পাকা বাড়ি আছে তাকে ডিলিট করবে। This is the process.
ভেরিফিকেশনটা।
ঠিক আছে, তো ভেরিফিকেশন এই জন্য আছে, আদারওয়াইজ তো অলরেডি লিস্ট আছে, স্টেট গভর্নমেন্ট ডাইরেক্টলি টাকা দিত। এই যে রিভেরিফিকেশন প্রসেস আছে, যার অলরেডি বাড়ি করা হয়েছে या যার অলরেডি ইকোনমিক্যালি ওয়েল অফ আছে, তাকে ডিলিট করার জন্য বেসিক্যালি এই রিভেরিফিকেশন প্রসেস আছে। বাকি এখানে 100% স্টেট ফান্ডেড আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল 100% ইয়ে ফান্ড করছে। প্লাস স্টেট গভর্নমেন্ট যে আছে তার যে নিয়ম আছে খুবই ফ্লেক্সিবল আছে, যার অ্যাকচুয়ালি গরিব মানুষ, প্রান্তিক মানুষ সে পাবেন, সে নিয়ে বেসিক্যালি স্টেট গভর্নমেন্ট এই স্কিম ড্রাফট করেছে।
স্যার, আলু চাষ তো শুরু হতে চলেছে, আলুর কালোবাজারি নিয়ে, আলু বীজ কালোবাজারি এবং সারের কালোবাজারি প্রায়ই অভিযোগ উঠে। এবছরও গড়বেতার বিভিন্ন এলাকা থেকে যেটা 1750 টাকা দাম, 1950 টাকা দামে বিক্রি হচ্ছে, এরকম অভিযোগ কিন্তু আসছে।
যেখানে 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 কমপ্লেন্ট আছে সেখানে অলরেডি তো আমার নজরে এসেছে, অলরেডি যে কনসার্ন অফিসার্সকে বলা হয়েছে রেড করার জন্য, প্লাস আমাদের যে ইন্টারভেনশন করার দরকার, সেটা আপনি নিশ্চিত থাকুন সেই ইন্টারভেনশন হবে।
স্যার, নতুন করে বার্ধক্য ভাতার পোর্টাল কি চালু হয়েছে, না ওগুলো পুরোনো নতুন করে ইনক্লুড হয়েছে?
এখন চলছে তো নতুন নতুন করে যে আছে লক্ষ্মীর ভান্ডার, নতুন করে যে আছে আমাদের মানবিক, নতুন করে যে আছে স্যাংশন দেওয়া হয়েছে। আমাদের যে এখন যে ফিগার্স আছে, আমি যদি আপনাকে just a second, total 22,463 নতুন অ্যাপ্রুভ হয়েছে।
নতুন।
আচ্ছা, মানবিক 809, widow pension 2456।
Sir, এই নতুন ব্রিজ নিয়ে কোনো কথাবার্তা হচ্ছে বা কবে কি হবে না হবে?
এই যে আপনার মোহনপুর ব্রিজ আছে, মোহনপুর ব্রিজ নিয়ে অলরেডি টেন্ডার প্রসেসে আছে।
হ্যাঁ, হ্যাঁ, মনে হচ্ছে।
আশা করছি কি শীঘ্রই যে আছে এক মাস মধ্যে আমাদের টাইমলাইন দেওয়া হয়েছে। আমি আশা করছি কি উইদিন ডিসেম্বর আমাদের এখানে যে আছে মোটামুটি মানে ফাইনাল স্টেজ যে আছে ওয়ার্ক অর্ডার অ্যাওয়ার্ড দেওয়া সে এখন চলছে।
স্যার, আবাস যোজনায় স্যার যদি কারোর বাড়িতে কোনো ফল্ট ধরা পড়ে, সেক্ষেত্রে কী ধরনের ব্যবস্থা আপনারা নেবেন?
ডিলিট করতে হবে না। সেখানে যে অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনে তিন জিনিস আছে।
আচ্ছা।
ফার্স্ট is approval, খুবই গরিব সেখানে কিছু ঠিক আছে। সেকেন্ড is যেখানে পুরো পাকা বাড়ি হয় সেখানে ডিলিট। থার্ড আছে যদি কোথায় কিছু এরকম কনফিউশন থাকে, সার্ভে টিম তো এ তো জানে না গরিব আছে কি না কি আছে, সেখানে একটা হোল্ড আছে, হোল্ড বাটন করে পরে আবার সেখানে রিভেরিফিকেশন আবার যাবে টিম, দেখবে কি অ্যাকচুয়াল কি পজিশন আছে, then it will finalize. তো আমাদের যে আছে পুরো বেসিক্যালি মূল কথা আছে যে গরিব যার পাওনার কথা সে বাড়ি পাবে, সে নিয়ে বেসিক্যালি এই ব্যবস্থা করা হচ্ছে।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you so much. হ্যাঁ, ভালো থাকবেন।